Thoughts of Bilal, O sorry, tout Billal. Tout বিল্লালের একটি বইয়ের দাম 1000 টাকা, যেখানে ইসলামিক বইগুলো 200, 250, 300 টাকা পাওয়া যায়। তাছাড়া অঘোষিত বিশ্বকবি কাজী নজরুল ইসলামের বই 200, 250, 150 টাকা পাওয়া যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের বইও 200-250-র মধ্যে পাওয়া যায়। পল্লী কবি জসীমউদ্দিনের বইও এরকম দামে পাওয়া যায়। সেখানে টাউট অফ বিল্লাল, ওকে আমি থটস অফ বিল্লালই বলতে চাইছিলাম। ওই যে কথায় আছে না যে ভাই তোমাকে আমি ডাকতে চাই শাহজাদি আর মহারানী বলে, কিন্তু না, তুমি হতে চাও সুত মারানি শাহ মারানি। তোমাকে আমি যা ডাকতে চাইলাম শাহজাদি, তুমি হতে চাইলে সুত মারানি। তো টাউট অফ বিল্লালের অবস্থাটা এরকম। একটি বইয়ের দাম 1000 টাকা। কি আছে ভাই তোর ওই বইয়ে? 1000 টাকা, 36 পেজের একটি বই, 4 লাইনের করে। বইয়ের নাম দিচ্ছে কি হৃদয় ভাঙার গর্জন। ওটা তো হৃদয় ভাঙার না, শয়তানের মুরিদ হওয়া গর্জন। আর এই বইয়ের দাম দিচ্ছে সে 1000 টাকা করে। টাউট অফ বিল্লাল। মরি পিপিলিকার পাকা গাজায় মরিবার তরে, অল্প বয়সে পাকিলে বাইকার বাল্য, দুঃখ থাকে চিরকাল। কথাটা বাস্তব বলে গেছে না মুরব্বীরা, অল্প বয়সে পাকিছে বাল টর্চ অফ বিল্লাল। আসলে ও শাহজাদি আর রমণী না, সুত মারানি সহ মারানি। অতি শীঘ্রই দেখবেন তার ধ্বংস তো অনিবার্য, কোনো সন্দেহ নাই, 0%ও সন্দেহ নাই, ধ্বংস অনিবার্য। এই অনলাইনের জগৎটা সব সময় না, এই আছে এই নাই। তো তোমার যে একটা বইয়ের দাম 1000 টাকা দিলা ভাই, কি মনে করে দিলা? টাইম অফ ভ্যালু কি তোমার? টাইম অফ ভ্যালু মেসি রোনালদোর লগে তুলনা করলা, তোমার থেকে টাইম কি ছিল নজরুলের কম, রবীন্দ্রনাথের কম, জসীমউদ্দিনের কম ছিল তোমার থেকে টাইমের দাম? তোমার সাথে ইসলামিক বই তুলনা করা যায় না, তারপরে আমি তুলনা করে ফেলছি ভিডিওর শুরুতেই। কারণ তোমার টাউট অফ বিল্লাল, শয়তানের ছোট ভাই মুড়ি, তোমার লগে তার ইসলামিক বই তুলনা করা যায় না, তারপরেও করে ফেলছি। ওই শামাইলে তিরমিজি দাম তোমার বইয়ের তিনটা কিনে দেবে, তোমার বইয়ের দামে তিনটা কিনে দেবে। শামাইলে তিরমিজির দাম কি কম? ওখানে কি সময় কম লাগছে? প্রায় 300-র বেশি পৃষ্ঠা আছে সম্ভবত, ওটা কম লেগেছে? তোমার বইয়ের টাইম অফ ভ্যালু না, শালা হারাম দাদা। জুতা দিয়ে বাইরে নিতাম, জুতা দিয়ে নত্তির বুড়ে।
ওর বইয়ের দাম বলে 1000 টাকা। কি আছে তোর বইয়ে? কি আছে? শুধু অশ্লীল খারাপ দিকে নেওয়া ছাড়া তোর বইয়ে কি আছে? হৃদয় ভাঙ্গার গর্জন, ওই হারাম কাজের কাজ ছাড়া তোর বইয়ে কি আছে? তুই দেখা। টাউট অফ বিল্লাল। সময় আছে এখনো, মানুষের কাছে তওবা কর, আল্লাহর কাছে তওবা কর, মানুষের কাছে ক্ষমা চা, সে ভালো হয়ে যাবে। আশা করি তোর জন্য ভালো হয়ে যাবে, বুঝতে পারছ? টাউট অফ বিল্লাল ওরফে সাওয়া ইসমাইল।